হরে রাম জপ নাম বিরাম হরে রাম রাম।
সোনারপুর বিধানসভার কালিকাপুর ১ গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত নাটাগাছি গ্রামবাসী ভক্তবৃন্দের উদ্যোগে ৩ দিন ব্যাপী নাম সংকীর্তনের অষ্টম প্রহর হরিনাম মহোৎসব পালন করা হয়। শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভুর নাম সংকীর্তন অষ্টম প্রহর হরিনাম মহোৎসব পরিচালনায় সুদী নাটাগাছি গ্রামবাসীর ভক্তবৃন্দের উদ্যোগে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। এই লীলা কীর্তন অনুষ্ঠানে স্বনামধন্য কীর্তনিয়ারা তাদের কীর্তন পরিবেশন করেছেন। তাদের মধ্যে ছিলেন বাংলাদেশ থেকে আগত শম্পা গোস্বামী, শ্রীযুক্ত দীন কৃষ্ণ ব্রহ্মচারী, স্বরূপ পাল, গোপাল কৃষ্ণ পাল ও সুচিত্রা মাইতি। এই কীর্তন ৩ দিন ধরে চলে। ৮ই এপ্রিল থেকে ১০ই এপ্রিল পর্যন্ত চলে এই লীলা কীর্তন। এদিন দুর্নিবার বাংলার মুখোমুখি হয়ে উক্ত কমিটির সদস্যরা জানান,
আজকে এই যে কীর্তন সভাটা, এটা আপনারা কতদিন ধরে করছেন?
আমাদের এটা চতুর্থ বছর, মানে 4 বছর চলছে।
আচ্ছা আচ্ছা, আপনারা কজনে মিলে বা কীভাবে আপনারা এই প্রোগ্রামটাকে সাফল্যমণ্ডিত করে তোলেন?
আমরা এই প্রোগ্রামটি করছি সমস্ত গ্রামবাসীবৃন্দ এবং বিভিন্ন জায়গায় যারা আমাদের এই কীর্তন বা হরিনামে বিভিন্ন জায়গা থেকে আমাদের ডোনেশনও আসছে, আমরা তাদের কাছে গিয়ে বলতে এইভাবে আমরা বিভিন্ন জায়গায় কালেকশান করি এবং আমাদের গ্রামের মানুষ সবাই মিলে এই উৎসবটাকে মানে প্রতিফলিত করার জন্যে সবাই যে যার মতো উৎসর্গ করে দেয়।
হুম হুম। আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমার নাম সঞ্জীব কুমার মণ্ডল।
আচ্ছা আচ্ছা, আপনি এই প্রোগ্রামটার কি দায়িত্বে আছেন?
স্যার, আমরা প্রোগ্রামটা তো আমরা গ্রামবাসীবৃন্দ এবং আমরা ক্লাব থেকে আছি, মৈত্রী সংঘ ক্লাবের তরফ থেকে করা হয় আজকে ক্লাব এবং তার সঙ্গে যুক্ত আমাদের গ্রামবাসীবৃন্দ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আমি বর্তমান ক্লাব সভাপতি, আমাদের সহ সেক্রেটারি, আমরা সবাই এবং আমাদের ক্লাবের
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, আপনার নাম?
অভিজিৎ ঘোষ,
সব সদস্যবৃন্দ।
আচ্ছা আচ্ছা, সবাই
এখানে কারা কারা আসছেন যদি একটু জানান।
এবছরে আমাদের
দীনকৃষ্ণ ব্রহ্মচারী, স্বরূপ পাল, শম্পা গোস্বামী, গোপালকৃষ্ণ পাল এবং সুচিত্রা মাইতি।
আচ্ছা, বিগত বছরও আপনারা এটা কি এগিয়ে নিয়ে যাবেন, এই আশা আছে আপনাদের?
আমরা সমগ্র গ্রামবাসী যদি আমাদের সঙ্গে সহযোগিতা করেন, আমরা চেষ্টা করবো এই অনুষ্ঠানটা যাতে আরও বড় হয়, পূর্ণাঙ্গভাবে রূপায়িত করতে পারি, আমরা সর্বাঙ্গীনভাবে চেষ্টা করব।
কত হাজার লোক এখানে হয় বলে আপনার অনুমান?
এখন বর্তমানে তো মাঠে যা লোক আছে 12 থেকে 15 হাজার লোক অবশ্যই আছে উপস্থিত।
এখানে
এবং শম্পা গোস্বামীর
খাওয়া দাওয়ার ব্যবস্থা করেন তো কত হাজার লোক খায় এখানে?
হ্যাঁ, আমাদের 3 দিন ধরে সেবার থাকে, আমাদের 3 দিন ধরেই চলে। এবং আজকে আমাদের মোটামুটি সকাল 12টা থেকে 11টা থেকে খাওয়া দাওয়া শুরু হয়েছে, রাত 12টা পর্যন্ত কম বেশি 6000 লোকের খাওয়া দাওয়ার আয়োজন করা আছে।
এখন হয়ে গেছে 6000 লোক, 6000 লোক অলরেডি খাওয়া হয়ে গেছে।
রাত পর্যন্ত আরো 4000 হতে পারে। আজকেই
হ্যাঁ।
আজকে সকাল থেকে এই পর্যন্ত 6000 লোকের খাওয়া হয়ে গেছে, এখনও 10টা 11টা পর্যন্ত চলবে। আমাদের সেরকম ব্যবস্থা করা রয়েছে এবং আমাদের চলছে।
সমস্ত দর্শক পুণ্যার্থী যারা আসবে আমাদের এখানে কেউ যেন নভুক্তভাবে না ফিরে যায়, এই ব্যবস্থা আমাদের এখান থেকে করা হয়েছে। এবং আমরা সেইভাবে আমাদের সমস্ত ছেলেরা এই খাওয়া দাওয়ার মধ্যে এবং কোনো মানুষের অসুবিধা যাতে না হয় তার বন্দোবস্ত, সুচিকিৎসার জন্য বন্দোবস্ত করা হয়েছে। যদি কারোর কোনো অসুবিধা হয়ে যায় তার জন্য চিকিৎসা আমাদের ক্যাম্প বসানো হয়েছে এবং সমস্তভাবে তাদেরকে সেবা দেওয়ার জন্য করা হয়েছে। এছাড়াও আমরা কমিউনিটি বাথরুম বিভিন্নভাবে সমস্ত যাত্রীদেরকে সমস্তভাবে তাদের যেন কোনো না ডিস্টার্ব হয়, পানীয় জল সরবরাহ করা হচ্ছে পায়খানা বাথরুম থেকে, এবং একটা চায়ের স্টল দেওয়া হয়েছে।
পানীয় জল থেকে শুরু করে, পানীয় জল থেকে শুরু করে
বয়স্ক বৃদ্ধ মানুষরা আসবেন, তারা চা সেবন করবেন এবং সুন্দরভাবে তারা প্রোগ্রামটা দেখতে পায়। এর জন্য আমরা সমস্ত ব্যবস্থা তাদের জন্য করে রেখে দিয়েছি এবং যাতে তারা বিগত বছর আবার এদেরকে আমরা যাতে পাই তার জন্য আমরা সব রকম ব্যবস্থা করে রেখেছি।
এভরিথিং সেবায়নের ব্যবস্থা হয়েছে, এভরিথিং সেবায়নের ব্যবস্থা হয়েছে প্রত্যেক মানুষের জন্য।
একটা কথা বলবো, এত বড় যে অনুষ্ঠানটা আপনারা করেন, কোনো পারমিশনের দরকার হয় কি এক্ষেত্রে?
আমরা সমস্ত পারমিশন করি, ইলেকট্রিক পারমিশন।
ইলেকট্রিক থেকে শুরু করে থানা পারমিশন, পঞ্চায়েত পারমিশন, সব পারমিশন নিয়েই করা অনুষ্ঠান।
আমাদের নাটাগাছি মৈত্রী সংঘ ক্লাবের সরকারি সমস্ত অনুদান আমরা পাই, এর জন্যে আমাদের সরকারি সমস্ত পেপারস অল কমপ্লিটিং এবং সোনারপুর থানার সঙ্গে আমাদের মৈত্রী সংঘ ক্লাবের একটা সুসম্পর্ক, সমস্ত বিষয়ে আমাদেরকে নিমন্ত্রিত করা হয় এবং আমরা সমস্ত অনুষ্ঠানে অংশগ্রহণ করি। করার পরে আমাদেরকে সেই সুবিধা এবং আমরা সেই থানার সঙ্গে সবসময়ের জন্য এবং প্রত্যেকটি আমাদের পারমিশান সমস্ত কিছু নেওয়া হয়। এছাড়া ফায়ার ব্রিগেড, ইলেকট্রিক থেকে আরম্ভ করে পলিউশন থেকে আরম্ভ করে সমস্ত। এছাড়া আমাদের সঙ্গে আমাদের গ্রাম পঞ্চায়েতের প্রধান সাহেব বর্তমানে এবং বিগত দিনেও আমাদের যেভাবে এ করে, আজকে আমাদের ক্লিন কালিকাপুর যেটা সমস্ত ময়লা আবর্জনা এখান থেকে সঙ্গে সঙ্গে গাড়ি করে ডেলিভারি করে আমরা নর্দমাতে ফেলে আসছি, যাতে এই পরিবেশে এক বিন্দু না নোংরা বা আবর্জনা তৈরি হয় আমাদের। এবং আমাদের শুধু প্রোগ্রামটা নয়, প্রোগ্রামের পরে আমাদের আরও বড় দায়িত্ব থাকে, একটা কাগজের টুকরো যেন আমাদের মাঠের মধ্যে বা আশপাশে যেন না পড়ে থাকে।
আচ্ছা, এই প্রোগ্রামে
হ্যাঁ,
এই কীর্তন এখানে বৈশিষ্ট্য, মেইন বৈশিষ্ট্য কি হয় এখানে? মানে যে যে কীর্তনের যে পুজোর যে একটা রীতি,
দেখুন, আমাদের এখানে প্রতি বছর বিগত 4 বছর যেভাবে আমাদের কীর্তন চলছে, আমাদের এখানে প্রথম কীর্তন যে শুরু যদি সেরকম করা হয়,
হ্যাঁ, মালসা,
হয়
মালসা ভোগ,
প্রথম পূজা হয়, দীক্ষা দেয়া হয়,
প্রসাদ বিতরণ এখন চলছে ওখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সনাতন ধর্মের যে নিয়ম নীতি সেই সনাতন ধর্ম মেনে আজকের আমাদের এখানে গোসাই সাহেবরা থাকেন, বিভিন্ন জায়গার আমাদের গোসাই কমিটিকে আনা হয়, কমিটি তারা এসে এখানে নূতনভাবে যারা সনাতন ধর্মে দীক্ষায় দীক্ষিত হতে চায় তাদেরকে দীক্ষা দেওয়ার ব্যবস্থা আছে।
হ্যাঁ,
দীক্ষা দেওয়ার পরে এবং আমাদের আজকে দেখুন না প্রায় 400-র উপরে মালসা পড়েছে, মানে বুঝতে পারছেন এত সংখ্যক মালসা পড়ছে,
মালসা মানে প্রভুর ভোগ, প্রভুর ভোগ।
আয়োজন করা হয়েছে এই ধরনের, এটা যেটা মালসা ভোগ করা হয়। এরপর জয়নাম কীর্তন তো আমাদের দুদিন চলে গেছে, এই দুদিনও আমাদের প্রায় প্রতিদিন 200-400 করে লোক খেয়েছে, আর আজকে 600 হয়ে গেছে, এই সরি 6000 হয়ে গেছে, আরও চলছে। এখন আমাদের যতক্ষণ মানুষজন খেতে চাইবে আমাদের খাওয়ারে চলবে।
এখন থেকে আরো 6000 ভোগ আমাদের বিতরণ হবে। হ্যাঁ হ্যাঁ,
এই প্রোগ্রামটি আজকে যে সাফল্যটা আমরা দেখতে পাচ্ছি, এটা আজকের একদিনে বা এক ঘন্টার না, এটা আমাদের 6 মাস ধরে এই প্রোগ্রাম সূচি, কর্মসূচি, আমাদের একের পর এক মিটিং এবং যে চলছে। এই প্রোগ্রামের সবচেয়ে মূল কাণ্ডারি যারা, এই টিম, এই গোটা টিম দেখছেন, এই টিমের অক্লান্ত পরিশ্রম। 6 মাস ধরে এদের প্ল্যান প্রোগ্রাম, 3 মাস কন্টিনিউয়াস প্রতিটি মানুষের কাছে যাওয়া, সেখান থেকে কালেকশান করা এবং প্রতিটা বাড়িতে ডোর টু ডোর গিয়ে পয়সা কালেকশান করতে হচ্ছে। এবং যদি কোনো ডিস্টারবেশন হয়, এই ছেলেগুলি তারা তাদের নিজের টাকা দিয়ে এই প্রোগ্রাম লাস্ট পর্যন্ত কমপ্লিট করে। অতএব এই ছেলেগুলি হচ্ছে এই প্রোগ্রামের মূল। এই আজকে আমরা এই আনন্দ উপভোগ, এই সুন্দর যে জিনিসটা আমরা পরিবেশটা পাচ্ছি এই ছেলে করার জন্য, শুধু এই ছেলেগুলি। আপনি এই ছেলেগুলোর কাছে একটু যদি নেন।
আপনার নামটা যদি বলেন।
আমার নাম সঞ্জীব কুমার মণ্ডল।
দাদার নামটা একটু যদি বলেন।
আমার নাম বাপি মণ্ডল।
আচ্ছা আচ্ছা,
আমার নাম জগাই দাস। সোমেন মণ্ডল।
সমর মণ্ডল। মনো দাস।
বাসু মণ্ডল।
সুবি সর্দার।
প্রকাশ শিউলি। মদন ঘোষ।
এই সকল অনুষ্ঠানটি এলাকাবাসীরাই পরিচালনা করে থাকেন। তার মধ্যে উল্লেখযোগ্য 500-রও বেশি মালসাভোগ এবং জল ভরা মঙ্গল কলসির বরণ। বাংলাদেশের কীর্তনিয়া শম্পা গোস্বামী দুর্নিবার বাংলার মুখোমুখি হয়ে বলেন,
আজকে সোনারপুরে এসে আপনার কিরকম লাগছে?
খুবই ভালো লাগছে। আজ ফার্স্ট এসেছি আমি, স্টেজে এখন যাব, আসরে যাব, কীর্তন আছে আমার।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই পর্যন্ত খুবই ভালো লাগছে, এরপরে আশা করছি আরও ভালো লাগবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর দুর্নিবার বাংলার দর্শকদের বা আপনার ভক্তবৃন্দদের আপনি কি বার্তা দিতে চাইবেন? কোথায়?
সবাই আসুক, সবাই হরিনামে সবাই আসুক, সবাই আস্বাদন করুক হরিনাম, ভগবানকে ভালোবাসুক, এটাই কামনা করি। সবাইকে এটাই বার্তা দিই, সবাই কৃষ্ণ প্রেমে আকৃষ্ট হোক, এটাই চাই।
গ্রামবাসীদের আশা, আগামী দিনে এই উৎসবটি জেলার সেরা উৎসবে পরিণত হবে। ক্যামেরায় দেবাশিসের সঙ্গে মঙ্গলের রিপোর্ট, durnibar bangla।